আসসালামু আলাইকুম। আমরা যারা freelancing করি অথবা freelancing করতে চাই, অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে বয়স ভেদ বা অনেক বয়স হয়ে গেছে, আমরা আসলে freelancing কীভাবে শুরু করব। অথবা অনেকেই আছে যে আমরা অনেক সময় দেখি অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক নিউজে দেখতে পাই যে অনেক বেশি বয়সের অনেকেই freelancing সেক্টরগুলোতে মুভ করতেছে। এই বিষয়গুলো আমাদের চোখে পড়ে, কিন্তু আমাদের লাইফে আসলে আমরা কখনো দেখিনি যে বেশি বয়সী একজন মানুষ freelancing সেক্টরগুলো, যেটা বর্তমানে অনেক স্মার্ট একটা সেক্টর এবং টেকনোলজি সমৃদ্ধ পুরোটাই, এখানে আসলে আসতেছে বা কাজ করে আজকে সফল হয়েছে বা হচ্ছে, এ ধরনের আমরা আসলে কোনো চোখ দিয়ে দেখিনি। তবে আমাদের অনেক সৌভাগ্য, বিশেষ করে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আছে, তার সঙ্গে আমার পরিচয় হয়ে যায় এবং তিনি যে বয়স থেকে আসলে freelancing সেক্টরগুলোতে আসছে, এটা আমাদের নতুন যারা আছি আমরা একদমই ইয়ং জেনারেশন প্রজন্ম, তাদের জন্য অনেক বেশি একটা হচ্ছে অনুপ্রেরণা দেবে। তো আমরা কন্টিনিউ করব মাহফুজ ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি ভাই। ওয়ালাইকুম আসসালাম।
জি, একটু ক্যামেরাটা অন করবেন। মাশাআল্লাহ, আমাদের মাহফুজ ভাইকে দেখা যাচ্ছে। প্রথমে মাহফুজ ভাই আপনার ছোট্ট করে আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম, দেন আপনার বাসার ঠিকানাটা আর কি দিবেন, বলবেন আর কি।
আমার নাম মোহাম্মদ মফিজুর রহমান।
জি।
আমি বাংলাদেশের ঢাকায় ইন্ডিয়া রোডে থাকি। বর্তমানে আমি আমার মেয়ের বাসায় আছি। মেয়ে আমেরিকা নিউ ইয়র্কে থাকে, ওখানে আছি।
আচ্ছা, আপনি হচ্ছে ক্যামেরা অফ করতে পারেন যদি নেটওয়ার্কে একটু প্রবলেম হতে পারে, কথা হয়তো আটকে যাবে। আপনি ক্যামেরা অফ করে আমরা কথা বলতে পারি, সমস্যা নেই। তো মাহফুজ ভাই, আমি আপনাকে ফার্স্ট কোশ্চেন যেটা করব সেটা হচ্ছে, আপনার হঠাৎ করে freelancing সেক্টরগুলোতে কাজ করার বা ইচ্ছাটা আসলো কিভাবে, মানে কেন এটা আসলে এই বয়সে আসলো?
ধন্যবাদ আপনার প্রশ্ন, আপনাকে অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি অ্যাকচুয়ালি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা।
জি।
বয়স হয়েছে এখন আমার 63।
জি।
অ্যাকচুয়ালি আমি বসে থাকতে পছন্দ করি না, আমার সবসময় কাজ করতে ভালো লাগে এবং আমি কাজে থাকতে চাই।
আচ্ছা।
এটা হচ্ছে আমার সবসময় আমি চেষ্টা করি কাজে থাকার জন্য। যেহেতু আমার নাতিকে টেক কেয়ার করার জন্য আমি আমেরিকা আসছি, অবসর সময় সময় তো কাটে না, কিছু একটা তো করতে হবে।
হুম হুম।
এর আগেও আমি কম্পিউটারে আপনাদের freelancing সম্পর্কে অনেক ভিডিও দেখছি, দেখে মনে হচ্ছে যে সেক্টরটা ভালো। আর অবসর বয়সে আমি চিন্তা করলাম যে আমেরিকা এসে এটা চিন্তা করছি, আমেরিকা থাকাকালীন যেহেতু আমার এখানে অন্য কিছু করার সুযোগ নেই, তাই ভাবলাম যে একটা নতুন টেকনোলজি শিখি, শেখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
এবং এর মধ্যে আমি ভিডিওতে দেখতে পেলাম আপনার বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং আপনার বিভিন্ন দেখে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা
তো তখন আমার আগ্রহ হলো না আমি আপনার সাথে পরিচিত হই এবং আপনার ফেসবুক পেজে আপনাকে নক করি আমি, এবং নক করার পরে আপনি আমাকে welcome করেছেন এবং আলহামদুলিল্লাহ। এবং এরপর আপনার লেকচারগুলো শুনেই কিন্তু আমি আসলে বেসিক্যালি আরো বেশি আমার আগ্রহটা বেড়ে গেছে। আর আমি ব্যক্তিগতভাবে যখনই কোনো কাজ করি আমি খুব সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করি এবং আমি অত্যন্ত আমি ধরেন এখনো প্রায় 7-8 ঘন্টা সময় দিই আমি এই freelancing শেখার জন্য, এবং আমি চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কি করা যায়।
আচ্ছা, মাশাআল্লাহ। এইটা অনেক বড় একটা কথা বলছেন আপনি যে আসলে freelancing সেক্টরে আপনি ৭ থেকে ৮ ঘন্টা আপনি সময় দেন। আর আমরা যারা নতুন আসলে এই সেক্টরগুলোতে আসি বা নতুন আমরা কাজ শুরু করব, আমরা কিন্তু এই সময়টা ব্যয় করতে চাই না। আমরা মনে করি আসবো freelancing সেক্টরে ডলার ওরে জাস্ট এখানে আসবো, একটা প্রশিক্ষণ নিব, মার্কেট প্লেসে আসবো, দেন আমরা টাকা ইনকাম করবো বা ডলার ইনকাম করব। এখন আপনি এই বয়সে ৬৩ বছর বয়স আপনার, এই বয়সে আপনি freelancing সেক্টরে মুভ করছেন, এইটা অনেক বড় একটা পাওয়া, বিশেষ করে freelancing সেক্টরে যে আপনি এই বয়সে আপনি চেষ্টা করতেছেন এবং তার সাথে আপনি সাকসেস হওয়ার জন্য এখনও আপনি ৭ থেকে ৮ ঘন্টা পরিশ্রম করেন freelancing থেকে সাকসেস রেটটা একটু বাড়ানোর জন্য বা কাজটা আরও ভালো করে শেখার জন্য, আয়ত্ত করার জন্য। এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আমি নিজে থেকে কৃতজ্ঞ প্রকাশ করতেছি আপনার কাছে যে আসলে আমাদের মধ্যে আমরা যারা ইয়ং জেনারেশন আছি বা আমরা যারা ইয়ং, আমাদের মধ্যে এই জিনিসটা থাকে না। আমরা সবসময় কেন জানি চেষ্টা বলি, ভাবি বা চিন্তা করি যে আমাদের মানে পরিশ্রম কম করবো, এত কষ্ট করতে পারবো না, কম কষ্ট করে বেশি টাকা ইনকাম করার চিন্তা ভাবনাটা আমাদের অনেক বেশি। এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই যে আপনি ৭ থেকে ৮ ঘন্টা পরিশ্রম করেন। এখন আমার সবচাইতে বড় বিষয়, মানে যে বিষয়টা আমার কাছে সবচেয়ে একটু অদ্ভুত লাগছে বা এখনো মনে হয় যে আপনার যে এইজটা আছে, এই এইজ আসলে মানুষের এখন বসে থাকার বয়স, যে আমি আরামে বসে থাকবো, আয়েশ করব, আমার জেনারেশন যেগুলো আছে ছেলে মেয়ে তারা তাদের ইয়েতে বসে করব। এখন আপনার এখানে দেখলাম উল্টা বিষয়টা, আপনি ফুল কনসেপ্ট দিয়ে দিচ্ছেন আপনার যেটা, যে আপনি বসে থাকতে পারেন না, কাজ করতে খুব ভালোবাসেন, যার কারণে এই ৬৩ বছর বয়সেও আপনি freelancing সেক্টরে আসছেন।
এখন আমাদের যে ব্যাচ, আপনি যে ব্যাচে ছিলেন এটা হচ্ছে 10 মেবি 10 ব্যাচে। 10 ব্যাচের মধ্যে যতগুলো স্টুডেন্ট আছে ওখানে প্রায় 70 থেকে 80 জন স্টুডেন্ট 10 নম্বর ব্যাচে। সেখানে ফার্স্ট আপনি কাজ পাইছেন 10 জনের মধ্যে, মানে ওই অতগুলো স্টুডেন্টের মধ্যে ওই ব্যাচে প্রথম কাজ পাইছেন আপনি। এবং ফার্স্ট কাজ ছিল আপনার হচ্ছে e-commerce management gig related কাজ, এবং এইটা হচ্ছে $138 মেবি আমার যতটুকু মনে পড়ে।
আলহামদুলিল্লাহ।
ফার্স্ট যখন আপনি কাজ পাইলেন এবং কাজটা ডেলিভারি হইলো, বায়ার অ্যাকসেপ্ট করলো, দেন আপনাকে রিভিউ দিল, কেমন অনুভূতি আপনার কাছে, কেমন লাগলো এই বিষয়টা?
এটা আলহামদুলিল্লাহ আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই আগেই, কারণ আপনি সুন্দরভাবে গাইড দিয়েছেন বলে আমি এটুকু আসতে পারছি। আমার কাছে একটা জিনিস সবসময় মনে হয়, নতুন নতুন জিনিস শেখা। এই যে ওয়ার্ল্ডের সবার সাথে কম্পিটিশন, freelancing এত সহজ না। আমি কম্পিট করছি বা freelancing সেক্টরে যারা কাজ করছে তারা কিন্তু কম্পিট করছে সারা ওয়ার্ল্ডের সাথে, সারা ওয়ার্ল্ডের সাথে কম্পিট করে তার স্কিলটাকে সেল করছে। সুতরাং আমি আসবো আর শুধু ডলার কামাবো, এটা আমার মনে হয় এখানে সময় দিতে হবে।
জি অবশ্যই, সময়টাই মেইন আমাদের এখানে।
আমি সময় দেওয়ার চেষ্টা করছি আপনার গাইডেন্সে। তখন আমাকে নক করছে প্রথম বায়ার, আমি কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছি যে এটা আমি পারবো কিনা। তো ওনার যে ক্রাইটেরিয়া দিল যে ওনার এই জিনিস লাগবে, আমাকে বললো যে তোমার একটা স্মার্ট ক্যামেরা লাগবে, তোমার অ্যামাজনে তোমার ই লাগবে, অ্যাকাউন্ট লাগবে, এবং অ্যামাজন থেকে তুমি পারচেস করবা এবং সেটা রিভিউ করবা, এগুলো তুমি পারবা কিনা। কেন আমি রিপ্লাই দিই ইয়েস, আমি দেরি করি না, কিন্তু আমি কিন্তু কিছুক্ষণ চিন্তা করি I reply দিচ্ছি যে yes I can do it. আলহামদুলিল্লাহ। এরপর কাজটা পাওয়ার পরে আমি আপনার সাথে কথা বলছি, আপনার সাথে যোগাযোগ করেছি। এরপর যখন কাজটা আপনি আমাকে গাইড দিয়েছেন এবং অ্যাকর্ডিংলি আমি সাকসেসফুলি এটা সাবমিট করতে পেরেছি। আমি খুব টেনশনে ছিলাম যে আমাকে রিভিউ ছেড়ে দিবে কিনা, এবং আলহামদুলিল্লাহ যখন রিভিউ দিল এবং 5 star review, I become amazed এবং অ্যামাজিংলি সারপ্রাইজ।
আচ্ছা।
আমার জীবনে একটা অ্যাচিভমেন্ট যে আমি এই বয়সে এইসব freelancing এর প্রথম কাজে আমি 5 স্টার রিভিউ পেয়েছি। এবং সঙ্গে সঙ্গে আমি আমার মেয়েকে, আমার মেয়ে জামাইকে, আমার ওয়াইফকে জানিয়েছি। আলহামদুলিল্লাহ। এটা আসলেই কিন্তু একটা অন্যরকম অনুভূতি যে এই বয়সে এসে আমি একটা কাজ করতে পারছি এবং আমার যাত্রা শুরু হয়েছে।
জি মাশাআল্লাহ, আমি দোয়া করি ভাই আপনার জন্য। যদিও আপনি আমার অনেক সিনিয়র, আমার বাবার চাচা যারা আছে তাদের বয়সও আপনি, আমার বাবার বয়সও অনেক কম, অনেক কম। আমার দাদার ভাইরা আছে তাদের সেম এইজ আপনি হবেন। যাই হোক, ওইটা কোনো ম্যাটার না। আমার এটা সবচাইতে ই লাগছে যে আসলে আমি যখন ফার্স্ট আপনার সঙ্গে কথা বলি এবং আপনাকে আমি অতটা আমি মনে করিনি যে আপনি এই লেভেলের একজন লোক, freelancing করবেন। তখন হয়তো আমার একটু বেশি ই থাকতো যে আসলে আমি অ্যাডমিশন নেব কি না, কী করবো না করবো, এটা নিয়ে একটা চিন্তা ভাবনা আমি কাজ করতাম। বাট আমি তো সবচাইতে বেশি সারপ্রাইজড হয়েছি যে আপনি ফার্স্ট কাজ পাইছেন ওই ব্যাচের মধ্যে, সেখানে অনেক ইয়ং ছেলেপেলে আছে।
এবং অনেক ডেডিকেটেড ছেলেপেলে আছে যে তারা কাজ করার জন্য, কাজ পাওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে এবং যত পরিশ্রম করা লাগে সব কিছু করে, কিন্তু তাদের মানে পিছিয়ে ফেলে আপনি ফার্স্ট কাজ পাইছেন এবং পরপর মেবি দুইটা কাজ একই বায়ারে, সেম বায়ারে দুইটা কাজ করছেন। আর এর জন্য আমি খুব খুশি হয়েছি ভাই যে আলহামদুলিল্লাহ যে আপনি দুইটা কাজ করছেন একটা বায়ারের। আর আপনার জন্য অবশ্যই দোয়া থাকবে যেন আপনি আরও ভালো কাজ বেশি পান এবং ইনশাল্লাহ সাকসেস অবশ্যই হবেন, যেহেতু কাজ পাওয়া শুরু করছেন আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
নিজে চেষ্টা করবেন বায়ারকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন যেন ওই বায়ারটাই বারবার আপনার কাছে চলে আসে, আপনার কাছ থেকে যাওয়ার কোনো চিন্তা ভাবনা না করে। বায়ারকে যদি আপনি বেনিফিটেড করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে বায়ার বেনিফিটেড করবে। এটাই হচ্ছে ব্যবসার নীতি। এখন আপনি নতুন যারা আছে, যারা freelancing সেক্টরগুলোতে আসতে চায় বা অনেকেই আসতে চাচ্ছে না বা কেউ এসে হতাশ হচ্ছে যে এখানে এত বড় সেক্টর, কাজ পাবো কিনা, কাজ পাওয়ার সম্ভাবনা কেমন, তাদেরকে উদ্দেশ্যে কি বলবেন অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে? আপনি আপনি গার্ডিয়ান, আমি আপনাকে এটাই বলবো যে আপনার যে জেনারেশনটা, এই জেনারেশনটা গার্ডিয়ান জেনারেশন, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন ইয়ং জেনারেশনের জন্য?
ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজের জন্য ডেডিকেশনের উপরে কোনো কিছু নেই। You have to be committed for your job. আপনি যে সেক্টরে কাজ করেন না কেন, আপনি আমার আগে প্রফেশনাল কথা আমি নাই বললাম, পরিচয়টা আমি এই মুহূর্তে দিয়ে যাচ্ছি না।
না না, আমরা freelancing সেক্টরটা নিয়ে কথা বলবো।
আমি আমার স্টুডেন্টদেরকে বলতাম, freelancing সেক্টর শুধু না, আমি যে কোনো প্রফেশনেই বলবো, আপনাকে কমিটেড থাকতে হয় প্রফেশনের প্রতি, যে আমি এই কাজটা অবশ্যই করবো। ডিটারমিনেশন থাকতে হবে আপনাকে এবং ডেডিকেটেডলি আপনাকে টাইম দিতে হবে, শ্রম দিতে হবে। এবং আমার তো মনে হয় যে আমাদের বাংলাদেশের ইয়াং ছেলেপেলেরা অনেক ভালো করবে যদি তারা আরো ডেডিকেটেডলি কাজটা করে, শিখে এবং লেগে থাকে। এবং সেই সাথে একজন ভালো মেন্টরও কিন্তু, আপনার মতো একজন ভালো মেন্টর পাওয়া কিন্তু ভাগ্যের কথা। কারণ ভালো মেন্টর না পেলে, ভালো গাইডেন্স না পেলে এটা করা সম্ভব না,
না না মাহফুজ ভাই, এখানে আমরা ভাই আমি আমি না এইটা আমি
কোনোভাবেই সম্ভব না। আমি একটু অ্যাড করি,
না না, আর তার আগে ভাই, না না না, আমি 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 আগে বলি, সেটা হচ্ছে কি আমি আসলে মানুষ।
আপনার সামনে বলছি না, আমি একটু অ্যাড করি, আমি এর আগে একজন মেন্টরের সাথে অল্প কিছুদিন,
জি।
যেটা বলতেছিলাম আগে, আমি অল্প কিছুদিন একজনের সাথে আমি কি করছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে, কারণ আসলে ধরেন বয়সের অভিজ্ঞতা, আপনি যা বলছেন যে আপনার ইয়ের সমান, এই অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে যে সবাই কিন্তু দেওয়ার ক্ষমতা একরকম না। আপনি আলবিদা এখন 11তে আলবিদা দিয়েছেন, এটাতে কিন্তু আমার ভীষণ আপত্তি আছে।
<laughs>
আপনি এই টিচিং ছেড়ে দিলে আপনি প্রফেশনালি আরো সাইন করবেন, কিন্তু অ্যাজ এ টিচার যে অনার, it is exceptional. আপনাকে দিতে হবে, আপনাকে দেশের জন্য, দেশের নেক্সট জেনারেশনের জন্য আপনাকে দেওয়ার জন্য, আপনাকে টিচিং এ থাকার জন্য আমি অনুরোধ করবো।
ভাই, আমি ভেবে দেখবো ভাই। কারণ আপনি আমি আপনাকে যে রেসপেক্টটা দিই, আপনি আপনি আমার যেই ভালো লাগাটা বা যে সম্মানটুকু আপনার প্রতি আছে, আপনি যে লেভেলে আছেন আমার কাছে, এমন কোনো কিছু বলবেন না যেটা আসলে আমাকে মানে আমি করতে পারবো না। কারণ বিষয় হচ্ছে এখানে আপনি আসলে চাই কি যে মানুষকে রাইট একটা মেসেজ দিতে, যে আমরা যারা freelancing সেক্টরগুলোতে আসতে চাই বা আসতে চাচ্ছি, বা অনেকে এসে চলে যায়, অনেকে টাকা নষ্ট করি বিভিন্ন জায়গায় হচ্ছে কোর্স করে টাকা নষ্ট করি। সবচেয়ে বেশি হচ্ছে হতাশ হওয়াটা, মেন্টালি যে আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই যে আমি একদমই পারবো না, আমার দ্বারা এটা হবে না। বাট আপনি কিন্তু এটা উল্টায় দিচ্ছেন, এটা প্রমাণ করছেন আমাদের এই হচ্ছে সেক্টরগুলোতে এসে যে এই বয়সেও যদি আপনি পারেন, তাহলে ইয়ং যারা বলে যে আমার দ্বারা হবে না, আমার কপালে নেই, আমি এটা করবোই না, ছেড়ে দিলাম আজ থেকে, তাদেরকে কি বলবেন আপনি, কি মেসেজ দিবেন তাদেরকে?
আমি মনে করি না যে আমি পারবো না। এই যে একটা ফিলিংস, এটা কিন্তু নেগেটিভ ইম্পালস ক্যারি করে, এটা থাকা উচিত না, বিশেষ করে ইয়াং জেনারেশনের। এখন তো কাজ করার সময়। আমি যদি 7-8 ঘন্টা পরিশ্রম করি, আপনাদের করা উচিত 14 ঘন্টা বা 16 ঘন্টা to develop your skill. Skill develop করলে অটোমেটিক্যালি আপনি ক্লায়েন্ট পাবেন। উইদাউট স্কিল আমি কাজ পাবো, আমি কাজ করবো, আমি ডলার ইনকাম করবো, কখনোই হবে না। কাজে আমি বলবো যে স্ট্রং ডিটারমিনেশন নিয়ে আসতে হবে যে আমি এই সেক্টরে সাকসেস হব এবং আমি অ্যাচিভ করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ মাহফুজ ভাই আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। যদিও আমাদের টাইম জোনে একটু প্রবলেম আছে, আপনি ইউএসএ তে থাকেন, আপনার ওখানে দিন, আমাদের এখানে অনেক মাঝরাত। আচ্ছা, আমার খুব ভালো লাগলো আপনার যথেষ্ট সময় দিলেন, আপনার মূল্যবান সময় থেকে। অবশ্যই আমি অনেক ছোট, আপনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোশ্চেন করার মধ্যে, তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনার জন্য অবশ্যই প্রাণ থেকে দোয়া থাকবে যে ভালো কিছু করেন এবং মানুষকে দেখিয়ে দেন যে এই বয়সে আমি পারি, ওদের থেকে আপনি ফার্স্ট। এবং এইটা আমি আপনার কাছ থেকে আশা করব যে বাকি যারা আছে তাদের থেকে যেন আপনি অনেক ফাস্ট থাকেন, অনেক আগে থেকে এগিয়ে থাকেন।
আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করছি, আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে এবং আমি কাজ করতে পারি।
জি ইনশাআল্লাহ ভাই, অবশ্যই।
দেশের মানুষের জন্য কিছু করবেন, দেশের মানুষের জন্য কিছু করবেন যদি পসিবল হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের এখানে আমাদের হাসিব হুজুর আছেন, উনি হাসিব ভাই শুনতে পাচ্ছেন? তা হুজুর আপনি কিছু বলেন, আপনি নতুনদের উদ্দেশ্যে কিছু।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
হাসিব ভাইকে অনেক হেল্প পেয়েছি।
জি জি।
আচ্ছা, যদিও আমি অনেক ছোট মানুষ এখানে হচ্ছে, আমিও আসলে আপনার কাছ থেকেই হচ্ছে এই শিক্ষাটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক ছোট। না, আপনার বিয়ের বয়স হয়েছে?
আর এটা হচ্ছে আসলে এক একজনের তো এক একটা বয়স, আমি মনে করি তো আমার কাছে হয়নি।
না না, আপনি যে বললেন যে আপনি অনেক ছোট। আচ্ছা যাই হোক, নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
হাসিব ভাইকেও আমি অনেক করি, শ্রদ্ধা করি, উনি অনেক হেল্প করছে আমাদের
নতুনদের উদ্দেশ্য বলার আগে একটা জিনিস। জি ভাই, আপনি
ওয়ার্কে। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলছি, উনি অনেক সাহায্য করছে।
আচ্ছা, মাহফিজুর ভাই আসলে বিষয়টা কি, উনাকে দেখে আসলে আমি নিজেও ইন্সপায়ার হই। ওনাকে হেল্প করা তো দূরে থাক, ওনার কাছ থেকে আমি যে ইন্সপিরেশনটা পাই সেটাও আমার নিজের freelancing ক্যারিয়ারের জন্য অনেক উপকারী হয়। তো নতুনদের উদ্দেশ্যে বলার আগে হচ্ছে আপনাকে অনেক বেশি thank you যে হচ্ছে আপনার মতো একটা মেন্টর পাইছি, এটাই হচ্ছে নিজের কাছে হচ্ছে অনেক বড় পাওয়া।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এগুলোই বলেন, আমি এগুলো পছন্দ করি না ভাই।
যাই হোক।
আসলে এইটা না, আপনি জাস্ট দোয়া করবেন যেন মানুষের জন্য কিছু করতে পারি। এগুলো বলার দরকার নেই ভাই, কারণ সম্মানের মালিক আল্লাহ, বুঝছেন?
জি অবশ্যই।
আল্লাহ যাকে সম্মান দিবে এমনিতেই দিবে, এটা আসলে প্রকাশ করতে হবে না যে কতটা তাকে ভালোবাসেন বা কতটা কি করেন, এটা দরকার নেই। মানুষের জন্য কিছু করতে হবে, এটাই যথেষ্ট। যেন করতে পারি, আল্লাহ যেন ভিতরে অহংকার না দেয় যে কখনো যে আমি এত টাকা ইনকাম করি, ডলার ইনকাম করি, বাট আমি মানুষের সঙ্গে ভালো মানে ব্যবহার করি না, এই জিনিসটা যেন ভিতরে না
অবশ্যই সেটা অহংকার।
জি ভাই।
আসে। ইভেন আমার না, আমার পরবর্তী জেনারেশন, আমার ছেলে, ওর জন্য অবশ্যই দোয়া করবেন। মানে ওর ভিতরেও যেন এই জিনিসটা কখনো কাজ না করে যে আমার বাবা ডলার ইনকাম করে, তা আমি এইভাবে চলবো, এটা এটা করব, ওর ভেতরেও যেন এই কাজটা না করে কখনো।
জি অবশ্যই। আচ্ছা, জি, নতুনদের উদ্দেশ্যে ভাইয়া এক বাক্যে যেটা বলতে হবে সেটা হচ্ছে নেভার গিভ আপ, মানে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। এটা যদি কারো ভিতরে থাকে, তার স্কিল কম আর বেশি সবারই থাকে ভাইয়া।
কেন নতুন। হুম হুম।
আমার হয়তো কম আছে, আপনার হয়তো বেশি আছে, বা হচ্ছে আরেকজনের হয়তো মানে জাস্ট নাই বললেই চলে। কিন্তু যদি সে হাল না ছেড়ে দেয়, তাহলে সে একদিন না একদিন, শুধু freelancing না, যে কোনো সেক্টরে যে কোনো জায়গায় সে ওই জায়গার হচ্ছে সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। যদি সে হাল না ছেড়ে দেয়, সে যেখান থেকে হাল ছাড়বে সেখান থেকে ডাউন হওয়া শুরু করবে। এটা আমার কাছে মনে হয়। তো এই একটা জিনিস যদি কেউ মানে ভিতরে যদি একদম হচ্ছে বলতে গেলে হচ্ছে আপনি সিল মেরে নিতে পারেন নিজের ভিতরে যে হচ্ছে আমি কখনো হাল ছাড়বো না, সে আমার যাই হয়ে যাক, তাহলে সে freelancing সেক্টরে সাকসেস হবেই হবে। এটা আমার কাছে মনে হয়।
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন। হ্যাঁ, অবশ্যই আসলে হাল ছাড়া যাবে না। হাল ছাড়লে আপনি freelancing সেক্টরটা অনেক কঠিন হয়ে যাচ্ছে এখন। আপনার যত দিন যাচ্ছে দেখবেন অনেক কম্পিটিশন বেড়ে যাচ্ছে। আপনার মার্কেট প্লেসগুলো থেকে ক্লায়েন্টরা এত বেশি সেলার, যার কারণে ক্লায়েন্টরা ওখানে কাকে হায়ার করবে, কাকে কাজ দেবে, এটা নিয়ে একটু দ্বন্দ্ব বেঁধে গেছে। আর আমরা যারা নতুন ইন হচ্ছি তাদের এটা সমস্যা যে আমি কাজ দ্রুত পাচ্ছি না। এখন এই হচ্ছে সমস্যা। আপনাকে ভালো কিছু করতে হলে অবশ্যই এখন স্কিল আপ করতে হবে। আপনার স্কিলটাকে এমনভাবে সাজাতে হবে যেন অন্যদের চেয়ে এক্সেপশনাল থাকে কিছু। যে আপনি আপনার কাছে যে জিনিসটা সার্ভিসটা দিচ্ছেন কমন একটা সার্ভিস সবাই দেয়, বাট আপনি যেটা কমনের মধ্যে স্পেশাল কিছু নিয়ে আসতে হবে, তাহলে দেখবেন যে আপনি কাজ পাবেন। আর যদি আপনি ওই কমন জিনিসটাই নিয়ে আসেন বারবার, তখন মানুষ অভ্যস্ত হয়ে যাবে যে এটা তো সবার কাছেই আছে, তাই আপনার কাছ থেকে নাও নিতে পারে। বাট আপনি যদি একটি স্পেশাল কিছু বিষয় ওর সঙ্গে অ্যাড করতে পারেন, তাহলে দেখবেন যে ওই লোকটা আপনার ওইটার প্রতি বেশি আকৃষ্ট হবে যে এর এর এখানে স্পেশাল কিছু আছে, সবারটাই কমন বাট এর এখানে বেশি স্পেশাল, তখন আপনার ডিমান্ড বেড়ে যাবে। তা মার্কেট প্লেসে সাকসেস হতে গেলে যেমন হাল ছাড়া যাবে না, তেমন এই বিষয়গুলো আপনাকে আনতে হবে বা এই বিষয়গুলি আপনার কাজে লাগাতে হবে। তাছাড়া সাকসেস আসলে আসবে না আমাদের মতো। ইউনিক সার্ভিস দিতে হবে এবং যে সার্ভিসটা আপনি সবাই দিচ্ছে ওই সেম সার্ভিসের একদম টপ লেভেলের সার্ভিস দিতে হবে, যে একটু ইউনিক হতে হবে সেটা থেকে। তাহলে আপনারা অবশ্যই কাজ পাবেন, প্রত্যেকে কাজ পাবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
জি ভাই, ধন্যবাদ আপনাকেও, অনেক সময় দিলেন, রাত 3টা বেজে গেছে প্রায়।
জি ভাই, thank you আমাকে হচ্ছে এরকম একটা জায়গায় সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
জি। জি, তার সাথে আপনার পাত্রীও খুঁজতে বলবো সবাইকে। আর সবাই কমেন্টসে জানিয়ে দেবেন ওর জন্য একটা পাত্রী পাইলে। ও আসলে বিয়ে করেনি কিন্তু, ওর বিয়ের বয়স হয়েছে, ছেলে খুব ভালো, আমি রিকমেন্ড করব, ডলার ইনকাম করে। ও এখনো বিয়ে করেনি। আর মাহফুজ ভাই, আপনিও খুঁজবেন যদি কোনো পাত্রী পান ইউএসএতে, যে সিটিজেনশিপ একে নিয়ে যাবে, তাহলে আমাদের জন্য আরো সুবিধা।
ঠিক আছে,
আচ্ছা ভাই, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে ভাই।
জি।